ও জিবরাইল, একটু মুহূর্ত দেরি করো না, তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে ফয়সালা শোনায়া দাও।
ও জিবরাইল, দেরি করো না, তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে ফয়সালা শোনায়া দাও।
এবং এই মহিলা যেরকম ভাবে আমার কাছে কান্না করছে, আমি আল্লাহর দিলটা, কুদরতি দিলটা নরম হয়ে গিয়েছে, দয়া এসে গিয়েছে।
এবং এই মহিলা যেরকম ভাবে আমার কাছে কান্না করছে, আমি আল্লাহর দিলটা, দিলটা নরম হয়ে গিয়েছে, দয়া এসে গিয়েছে।
আমি আল্লাহ রব্বুল আলামিন এই নারীর ব্যাপার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত অন্য অন্য মানুষের জন্য ফয়সালা দিয়া দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নারীর ব্যাপার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত অন্য মানুষের ফয়সালা দিয়ে দিলাম।
আমার রসুলকে শোনায়া দেন, আমার রসুল যেন এই নারীকে কোরআনের আয়াত অনুযায়ী যেন ফয়সালা করে দেন।
আমার রসুলকে শোনায়া দেন, আমার রসুল যেন এই নারীকে কোরআনের আয়াত
আমার বন্ধুগণ, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ।
আমার আল্লাহ নাযিল করলেন, قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ নবী, এই নারী তার স্বামীর সাথে যে বিবাদ করেছে, এই ঝগড়ার ব্যাপারে তার স্বামী যেই বিষয়টা তার কাছে বলেছে এবং আমি আল্লাহর কাছে যেই বিষয় নিয়ে ফরিয়াদ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু শুনেছি।
স্বামীর সাথে বিবাদ করেছে, এই ঝগড়ার ব্যাপারে তার স্বামী যেই বিষয়টা তার কাছে বলেছে এবং আমি আল্লাহর কাছে এই বিষয় নিয়ে ফরিয়াদ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনেছি।
ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা, তাদের উভয়ের কথাটা আমি আল্লাহ শুনেছি।
আল্লাহু ইয়াসমাউ তাদের উভয়ের কথাটা আমি আল্লাহ শুনেছি।
ইন্নাল্লাহা সামিউম বাসীর।
ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সর্বশ্রোতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম সর্বদ্রষ্টা।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ সর্বশ্রোতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম সর্বদ্রষ্টা।
আমি আল্লাহ সব কিছু শ্রবণ করি।
আমি আল্লাহ সব কিছু শ্রবণ করি।
পৃথিবীর ভিতরে শুধু নয়, আপনি কোথায় যাবেন, তবলিগ জামাতের ভিতরে বয়ান শুনেছেন, সমুদ্রের নিচে একদম গভীর তলদেশের ভিতরে পাথরের উপরে যদি একটা পিপিলিকাও যদি হাঁটে, ওই পিপিলিকার হাঁটার শব্দটাও শোনেন আমার আল্লাহ।
পৃথিবীর ভিতরে শুধু নয়, আপনি কোথায় যাবেন? তাবলীগ জামাতের ভিতরে বয়ান শুনেছেন, সমুদ্রের নিচে একদম গভীরে তলদেশের ভিতরে পাথরের উপরে যদি একটা পিপিলিকা যদি হাঁটে, ওই পিপিলিকার হাঁটার শব্দটাও
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আমার আল্লাহ সব কিছু শোনেন।
বন্ধুগণ আমার, আমার আল্লাহ সব কিছু
আল্লাহর কাছে যখন আমরা চাই, আমার আল্লাহ সব কিছু শুনতে পান।
শুনতে পান।
আমার আল্লাহ রব্বুল আলামিন সেই অনুযায়ী আমার আপনার উপরে ফয়সালা করেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই অনুযায়ী আমার আপনার উপর ফয়সালা করেন।
আমার আল্লাহ সব কিছু দেখেন।
আমার আল্লাহ সব কিছু দেখেন।
আপনি যদি পানির নিচে যান, সেখানেও আমার আল্লাহ দেখেন।
আপনি যদি পানির নিচে যান, আল্লাহ দেখেন, ঘরের ভিতরে যদি আমার আল্লাহ আপনাকে দেখতেছেন।
ঘরের ভিতরেও যদি থাকেন, আমার আল্লাহ আপনাকে দেখতেছেন। এই কথাটা যেই ব্যক্তি চিন্তা করবে, ওই ব্যক্তি কখনো গুনার কাজ করতে পারে না।
এই কথাটা যেই চিন্তা করবে ওই ব্যক্তি কখনো গুনার কাজ করতে পারে না।
কেননা আপনি ঘরের ভিতরে দরজাটা বন্ধ করে যখন গুনার কাজ যখন আপনি করবেন, তখন চিন্তা করবেন ঘরের ভিতরে দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না।
কেননা আপনি ঘরের ভিতরে দরজাটা বন্ধ করে যখন গুনার কাজ যখন আপনি করবেন তখন চিন্তা করবেন ঘরের ভিতরে দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না।
তিনি কে?
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ, কখনো ফাঁকি দিতে পারবেন না।
আল্লাহর চোখকে কখনো ফাঁকি দিতে পারবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব কিছু আমি শুনি, সব কিছু আমি দেখি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব কিছু আমি শুনি, সব কিছু আমি দেখি।
সুতরাং এই নারী যেরকম ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহর কাছে বলেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার বিষয়টা দেখেছি এবং আমি আল্লাহ কুদরতি কান বাজায়া শুনেছি।
সুতরাং এই ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহর কাছে বলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বিষয়টা দেখেছি এবং আমি আল্লাহ কান বাজায়া শুনেছি।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের একশো চোদ্দটা সূরা, এই একশো চোদ্দটা সূরার ভিতরে আটান্ন নাম্বার সূরার একটা আয়াত তেলাওয়াত করেছি।
আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের একশো চোদ্দটা সূরা, এই একশো চোদ্দটা সূরার ভিতরে আটান্ন নম্বর সূরার একটা আয়াত তেলাওয়াত করেছি।
বন্ধুগণ আমার, পবিত্র কোরআনের ভিতরে সূরা কয়টা?
বন্ধুগণ আমার, পবিত্র কোরআনের ভিতরে সূরা কয়টা?
একশো চোদ্দটা।
একশো চোদ্দটা।
এর ভিতরে আটান্ন নাম্বার সূরা, সেই সূরাটার নাম হলো সূরাতুল মুজাদালা।
আটান্ন নম্বর সূরা, সেই সূরাটার নাম হলো সূরাতুল মুজাদালা।
জোরে বলুন কি নাম?
জোরে বলুন কি নাম?
সূরাতুল মুজাদালা।
মুজাদালা।
আমরা এমনও মুসলমান এখনো আছি যে আমরা এই সূরার নামও অনেকে শুনি নাই, জানি না, কথা কোন ঠিক কি না?
আমরা এমন মুসলমান এখনো আছি যে আমরা এই সূরার নাম অনেকে শুনি নাই, জানি না, কথা কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন। মুসলমান হয়েছি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না।
মুসলমান হয়েছি কোরআন শরীফ পড়তে পারি না, মুসলমান হয়েছি কালেমা পড়তে পারি না, মুসলমান হয়েছি সঠিকভাবে নামাজটা পড়তে পারি না।
মুসলমান হয়েছি কালেমা পড়তে পারি না। মুসলমান হয়েছি সঠিকভাবে নামাজটা পড়তে পারি না। একটু চিন্তা করেন কি পর্যায়ের মুসলমান আমরা হয়েছি।
একটু চিন্তা করেন পর্যায়ের মুসলমান আমরা হয়েছি।
আমরা তো সাধারণত ঢাকা যাইতে হলেও অন্তত চিন্তা করি, ঢাকা যাব, রাস্তার ভাড়া লাগবে, সেখানে গিয়ে থাকা লাগবে, খাওয়া লাগবে, সেই জায়গার ভিতরে কিছু টাকা পয়সা যদি না থাকে তাহলে আমরা সফর করার জন্য প্রস্তুতি নেই না।
আমরা তো সাধারণত ঢাকা যাইতে হলেও চিন্তা করি, ঢাকা যাব, রাস্তার ভাড়া লাগবে, সেখানে গিয়ে খাওয়া লাগবে, সেই জায়গার ভিতরে টাকা পয়সা যদি না থাকে তাহলে আমরা সফর করার জন্য প্রস্তুতি নেই না।
কোনো জায়গায় যাইতে হলে আমরা টাকা পয়সার ব্যবস্থা করে তারপরে যাই।
কোনো জায়গায় যাইতে হলে আমরা টাকা পয়সার ব্যবস্থা করে তারপরে যাই।
বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
যদি আমরা দুনিয়ার একটা তিন দিন চার দিনের সফরের জন্য যদি আমরা এত বড় একটা প্রস্তুতি গ্রহণ করতে পারি, আমরা দুনিয়ার জীবন শেষ করে আখিরাতের জীবনে যাব, কবর জগতে যাব।
যদি আমরা দুনিয়ার একটা চার দিনের সফরের জন্য যদি আমরা এত বড় একটা প্রস্তুতি গ্রহণ করতে পারি, আমরা দুনিয়ার জীবন শেষ করে আখিরাতের জীবনে যাব, জগতে যাব, যেই জগতের শুরু আছে কিন্তু শেষ নাই, ওই জগতের জন্য আমরা
যেই জগতের শুরু আছে কিন্তু শেষ নাই, ওই জগতের জন্য আমরা কি অর্জন করেছি? কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আজকে শুধু আমরা খাচ্ছি, দুনিয়ার ভিতরে কি করব, কিভাবে বড় লোক হওয়া যাবে, এই চিন্তা ভাবনা করে করে আমরা চলতেছি।
আজকে খাচ্ছি, কি করব, কিভাবে বড় লোক হওয়া যাবে, এই চিন্তা ভাবনা করে করে আমরা চলতেছি।
দুই দিনের জিন্দেগি এই দুনিয়ার জন্য সম্পদের পাহাড় করেছি, অথচ ইন্তেকালের পরে আমাদের কি অবস্থা হবে, কি করব, কি নিয়ে কবরে যাব, এর জন্য আমাদের কোনো টেনশন নাই।
দুই দিনের জিন্দেগি এই দুনিয়ার জন্য পাহাড় করেছি, অথচ ইন্তেকালের পরে আমাদের কি অবস্থা হবে, কি করব, কি নিয়ে কবরে যাব, এর জন্য আমাদের টেনশন নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক?
জোরে বলুন কথা ঠিক কিনা?
কিনা?
মুসলমানের চিন্তা সর্বদা থাকবে আখিরাত।
সর্বদা থাকবে আখিরাত।
জোরে বলুন ঠিক কি না?
বলুন ঠিক কিনা?
সর্বদা থাকবে আখিরাত।
থাকবে আখিরাত।
এই আখিরাতের চিন্তা যখন মুমিন করবে, দুনিয়াকে আখিরাতের পুঁজি বানাইয়া সমস্ত কাজগুলো করে তারা আখিরাতের জান্নাতের ভিআইপি মেহমান হয়ে যাবে।
এই আখিরাতের চিন্তা যখন মুমিন করবে, দুনিয়াকে আখিরাতের বানাইয়া সমস্ত কাজগুলো করে তারা আখিরাতের জান্নাতের ভিআইপি মেহমান হয়ে যাবে।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, তাহলে আমরা আজকে জানবো পবিত্র কোরআনের সূরা কয়টা?
বন্ধুগণ আমার, তাহলে আমরা আজকে জানবো কোরআনের সূরা কয়টা?
কথা বলেন সূরা কয়টা?
কথা বলেন সূরা কয়টা?
আর একটু জোরে বলেন সূরা কয়টা?
আর একটু জোরে বলুন সূরা কয়টা?
একশো চোদ্দ।
একশো চোদ্দ।
এর ভিতরে আটান্ন নাম্বার সূরা নাম হলো সূরাতুল মুজাদালা।
এর ভিতরে আটান্ন নম্বর সূরা নাম হলো সূরাতুল মুজাদালা।
সূরাতুল মুজাদালা।
সূরাতুল মুজাদালা।
জীবনে অনেক আলোচনা শুনছেন, আজকে একটু কোরআন থেকে আলোচনা শুনে যান।
জীবনে অনেক আলোচনা শুনছেন, আজকে একটু কোরআন থেকে আলোচনা শুনে যান।
আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
এ কথাগুলো কি আমার?
কথাগুলো কি আমার?
এ কথা কি আমার?
কথা কি আমার?
নাজিল করছেন কে?
নাজিল করছেন কে?
আর একটু জোরে বলুন কে নাজিল করেছেন?
আর একটু জোরে বলুন কে নাজিল করেছেন?
আল্লাহ পাক।
আল্লাহ পাক।
আমার ভাইয়েরা, একটা বানানো কথা না, আমার আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলো আপনাদের জীবনের জন্য আমল করার জন্য নাজিল করেছেন।
আমার ভাইয়েরা, একটা বানানো কথা না, রব্বুল আলামিন এই কথাগুলো আপনাদের জীবনের জন্য আমল করার জন্য নাজিল করেছেন।
অথচ মুসলমান হইলাম, কিন্তু বুঝতে পারলাম না আমার আল্লাহ কি নাজিল করেছে।
অথচ মুসলমান হইলাম কিন্তু বুঝতে পারলাম না আল্লাহ কি নাজিল করেছে।
কোরআন তো পড়তেই পারি না।
কোরআন তো পড়তেই পারি না।
দ্বিতীয় নাম্বার হলো অর্থ তো ধরার প্রশ্নই আসে না।
নাম্বার হলো অর্থ তো ধরার প্রশ্নই আসে না।
দুনিয়াটা এইরকম ভাবে ব্যয় করলাম, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বপ্রথম সর্ব উত্তম হলো ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ নিজে শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন।
দুনিয়াটা ব্যয় করলাম, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, তোমাদের মধ্যে সর্বপ্রথম সর্বোত্তম হলো ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ নিজে শিক্ষা করেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা মনে করি এমপি হইলে মনে হয় মানুষ শ্রেষ্ঠ, আমরা মনে করি এমএ পাশ করছে মানুষটা দামি হয়ে গেছে, আমরা মনে করি শিল্পপতি হয়ে গেলে সবচাইতে বেশি দাম।
আমরা মনে করি এমপি হইলে মনে হয় মানুষ শ্রেষ্ঠ, আমরা মনে করি দামি হয়ে গেছে, আমরা মনে করি শিল্পপতি হয়ে গেলে সবচাইতে বেশি দাম।
কিন্তু আল্লাহর রসুল বলেন, না না, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ নিজে শিক্ষা করেন, নিজে শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেয়।
কিন্তু আল্লাহ রাসূল বলেন, না না, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ নিজে শিক্ষা করেন, নিজে শিক্ষা করেন এবং শিক্ষা দেয়।
আমার রসুল বলেন, আল্লাহর কাছে ওই লোকটা সর্বোত্তম এবং দামি।
আমার রাসূল বলেন, আল্লাহর কাছে ওই লোকটা
তাহলে আমরা পড়তেই জানি না, অথচ আমাদের কত বড় সুযোগ, সামনেই মাদ্রাসা, আমাদের ঐতিহ্যবাহী শাহপুর মাদ্রাসা, নতুন হয়েছে আগুরিয়া মাদ্রাসা।
তাহলে আমরা পড়তেই জানি না, বড় সুযোগ নেই মাদ্রাসা, আমাদের ঐতিহ্যবাহী শাহপুর মাদ্রাসা, নতুন হয়েছে আগুরিয়া মাদ্রাসা।
বন্ধুগণ আমার, এখানে আমাদের কত সুযোগ ছিল কোরআনে কারিম শেখানোর জন্য, কিন্তু আমরা কই শিখতে পারলাম?
বন্ধুগণ আমার, আমাদের কত সুযোগ ছিল কোরআনে কারিম শেখানোর জন্য, কিন্তু আমরা কই শিখতে পারলাম?
অন্তত আমরা মৃত্যুর আগ পর্যন্ত হলেও কোরআন শেখার চেষ্টা করব।
অন্তত আমরা মৃত্যুর আগ পর্যন্ত হলেও কোরআন শেখার চেষ্টা করব।
আল্লাহ পাক তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।
বন্ধুগণ আমার, আপনি নফল ইবাদত করছেন, নফল নামাজ পড়ছেন।
বন্ধুগণ আমার, নফল ইবাদত করছেন, নফল নামাজ পড়ছেন।
আল্লাহ রসুল বলেন, নফল ইবাদতের চাইতে সর্ব উত্তম ইবাদত হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা।
আল্লাহ রাসূল বলেন, নফল ইবাদতের চাইতে হলো কোরআন মাজিদ তেলাওয়াত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন।
আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন মাজিদ তেলাওয়াত করা সর্বোত্তম ইবাদত।
কোরআন মাজিদ তেলাওয়াত করা সর্বোত্তম ইবাদত। কোরআন মাজিদ তেলাওয়াত করা সর্বোত্তম ইবাদত।
কোরআন মাজিদ তেলাওয়াত করা সর্বোত্তম ইবাদত।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করবেন তখন মানুষদেরকে বলে গেলেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা যদি আমার ইন্তেকালের পরে দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, কখনো তোমরা গোমরা হইবে না, পথ ভ্রষ্ট হইবে না।
আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করবেন তখন মানুষদের বললেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা যদি আমার ইন্তেকালের পর জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, হইবা না, পথ ভ্রষ্ট হইবা না।
ওই দুইটা জিনিসের ভিতরে একটা জিনিসের কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হলো কোরআন।
ওই দুইটা জিনিসের ভিতরে একটা জিনিসের কথা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হলো কোরআন, এবং আরেকটা জিনিসের কথা রাসূলের হাদিস।
এবং আর একটা জিনিসের কথা বললেন রসুলের হাদিস। ও বন্ধু, এই কোরআন যদি আমরা ধরতে পারি, এই কোরআন অনুযায়ী আমল করতে পারি, তাহলে খোদার কসম করে বলি, আপনাকে শয়তান কখনো গোমরা করতে পারবে না।
ও বন্ধু, এই কোরআন যদি আমরা ধরতে পারি, এই কোরআন যদি আমল করতে পারি, তাহলে খোদার কসম করে বলি, আপনাকে শয়তান
কিন্তু আমরা কোরআন থেকে আজকে অনেক দূরে।
থেকে আজকে অনেক দূরে।
আজকে আমাদের ভিতরে কোরআন না থাকার কারণে মানুষের এমন পর্যায় হয়ে গিয়েছে, কোরআন না থাকার কারণে সমাজের ভিতরে বিচার নাই।
না থাকার কারণে এমন পর্যায় হয়ে গিয়েছে, না থাকার কারণে সমাজের ভিতরে বিচার নাই, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কোরআন না থাকার কারণে মানুষের ইমান দুর্বল।
কোরআন না থাকার কারণে মানুষের ঈমান দুর্বল।
কোরআনের উপর আমল না করার কারণে মানুষেরা ইফটিজিং করতেছে, জেনা করতেছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, সব প্রত্যেক ধরনের অপকর্ম তারা করতেছে।
না করার কারণে মানুষেরা করতেছে, জেনা করতেছে, ঘুষ খাচ্ছে, প্রত্যেক ধরনের অপকর্ম তারা করতেছে।
আজকে যদি এই কোরআন যদি পার্লামেন্টে যদি থাকতো, এই কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত হতো, তাহলে দেখা যাইতো সমাজের ভিতরে বেনামাজি থাকতো না।
আজকে যদি এই কোরআন পার্লামেন্টে যদি থাকতো, এই কোরআন পরিচালিত হতো, দেখা যাইতো সমাজের ভিতরে বেনামাজি থাকতো।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বন্ধুগণ আমার, কোরআনের কি পাওয়ার, পার্লামেন্টে গেলে কি পাওয়ার, আপনারা করোনার সময় দেখছেন, দেখছেন কি না?
আমার কোরআনের কি পাওয়ার, পার্লামেন্টে গেলে কি পাওয়ার? আপনারা করোনার সময় দেখছেন, দেখছেন কি না?
এক শহীদারের জন্যই মানুষ ঘরবন্দি হয়েছে, দৌড়ে ঘরে করোনার বের হওয়া যাবে না।
এক শহীদানের জন্যই মানুষ গর্ভবতী হয়েছে, দৌড়ে করোনা আর বের হওয়া যাবে না।
যখন কোরআনের ভিতর থেকে আইন নিয়ে যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হবে, তখন কোরআন যখন আমাদের সংবিধান হবে, তখন মানুষ বেনামাজি থাকবে না, মদের লাইসেন্স তখন থাকবে না, জুয়া থাকবে না, অপকর্ম থাকবে না।
যখন কোরআনের ভিতর থেকে আইন নিয়ে যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হবে, তখন কোরআন যখন আমাদের সংবিধান হবে, তখন বেনামাজি থাকবে না, মদের লাইসেন্স তখন থাকবে না, জুয়া থাকবে না, অপকর্ম থাকবে না।
দুনিয়ার ভিতরে এই পৃথিবীটা, আমাদের রাষ্ট্রটা সোনার বাংলাদেশে কায়েম হয়ে যাবে।
দুনিয়ার ভিতরে পৃথিবীটা, আমাদের রাষ্ট্রটা বাংলাদেশে কায়েম হয়ে যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে সূরাটা নিয়ে আলোচনা করতেছিলাম, সূরাতুল মুজাদালার এক নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে সূরা নিয়ে আলোচনা করতেছিলাম, সূরাতুল মুজাদালার এক নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক কি বলেন একটু শুনে আসি।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক একটু শুনে আসি।
কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ।
সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক ওই নারীর কথা শ্রবণ করেছেন যিনি তার স্বামীর ব্যাপার নিয়ে
আলামিন বলতেছেন, আল্লাহ পাক ওই নারীর কথা শ্রবণ করেছেন যিনি তার স্বামীর ব্যাপার নিয়ে
অভিযোগ করতেছিল, অতাস্তাকি ইলাল্লাহ, আল্লাহর কাছে অভিযোগ করতেছিল, রোনাজারি করতেছিল।
করতেছিল, অতাশতাকি ইলাল্লাহ, আল্লাহর কাছে করতেছিল, রোনাজারি করতেছিল।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা কেন নাজিল করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা কেন নাযিল করেছেন?
একটা প্রেক্ষাপট না বললে আয়াতের অর্থ আপনাদের বুঝে আসবে না।
একটা না বললে আয়াতের বুঝে আসবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের উপরে একটা ঘটনা ঘটেছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের উপরে একটা ঘটনা ঘটেছিল।
এই ঘটনার প্রেক্ষিতে এই আয়াতটা নাজিল হয়েছে।
এই ঘটনার প্রেক্ষিতে এই আয়াতটা নাযিল হয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা কি হয়েছিল?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন নারী আসলেন, একজন মহিলা আসলেন।
আল্লাহ সাল্লামের কাছে একজন নারী আসলেন, একজন মহিলা আসলেন।
সেই মহিলা এসে রসুলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার উপরে আমাকে জিহার করেছে।
সেই মহিলা এসে রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে আমাকে জিহার করেছে।
জিহার কি জিনিস আপনারা তো অনেকে বোঝেন না, আমরা তো মুসলমান, কিন্তু ইসলামের অনেক কিছুই আমরা জানি না।
জিহার কি জিনিস আপনারা অনেকে বোঝেন না, আমরা তো মুসলমান, কিন্তু ইসলামের অনেক কিছুই আমরা জানি না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
সাপ ব্যাঙের কিসসা অনেক শুনেছেন, হাদিস শরীফ থেকে শোনেন, কোরআনে কারিম থেকে ঘটনাটা শোনেন।
অনেক শুনেছেন, হাদিস শরীফ থেকে শোনেন, কোরআনে কারীম থেকে ঘটনাটা শোনেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলা আসলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলা আসলেন, মহিলা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে জিহার করেছে।
মহিলা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে জিহার করেছে। জিহার মানে কি?
জিহার মানে কি?
জিহার অর্থ হলো কোনো স্বামী তার স্ত্রীকে তার কোনো মাহারাম ব্যক্তিদের ব্যাপারে এমন কোনো কথা সাদৃশ্য করে দেওয়া, যার কারণে ওই স্ত্রীকে নিজের উপরে হারাম বানিয়ে নেয়।
জিহার অর্থ হলো কোন স্বামী তার স্ত্রীকে তার মাহরাম ব্যক্তিদের ব্যাপারে এমন কোনো কথা সাদৃশ্য করে দেওয়া, যার কারণে ওই স্ত্রীকে নিজের
যেমন আপনি আপনার স্ত্রীকে বললেন যে তুমি আমার মায়ের মতো, মাও তো আপনার জন্য হারাম।
যেমন আপনি আপনার স্ত্রীকে বললেন তুমি আমার মায়ের মতো, মা তো আপনার জন্য হারাম,
মায়ের সাথে বিবাহ কি আপনার জন্য জায়েজ?
মায়ের সাথে জায়েজ,
তাহলে মায়ের সাথে বিবাহ তো জায়েজ না।
মায়ের সাথে বিবাহ তো জায়েজ না, বললেন তুমি আমার মায়ের মতো, অথবা বললেন তুমি আমার তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো,
বললেন আপনি তুমি আমার মায়ের মতো, অথবা বললেন তুমি আমার তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো, অর্থাৎ আমার মা যেমন হারাম তুমি অনুরূপ আমার উপরে হারাম।
মা যেমন হারাম তুমিও আমার উপরে হারাম।
ওই জামানায় কেউ যদি জিহার করত, এটাকে বলা হয় জিহার।
ওই জামানায় কেউ যদি জিহার করত, এটাকে বলা হয় জিহার।
এই কথা যদি বলতো তাহলে স্বামীর জন্য স্ত্রী চিরকালের জন্য হারাম হয়ে যেত, আর বৈধ হইতো না, তাদের সাথে তালাকের মতো কাজ করত।
এই কথা যদি বলতো তাহলে স্বামীর জন্য স্ত্রী চিরকালের জন্য হারাম হয়ে যেত, বৈধ হইতো না, তাদের সাথে তালাকের মতো কাজ করত।
আমরা যেরকম তালাক দিলে আর সুযোগ থাকে না, অনুরূপভাবে তারা জিহার করত।
তালাক দেওয়ার সুযোগ থাকে না, অনুরূপভাবে তারা জিহার করত।
কাউকে কোনো স্ত্রীকে হারাম বলতে চাইলে বলতো তুমি আমার মায়ের মতো, অর্থাৎ এর দ্বারা তালাক মুরাদ হয়ে যেত।
কাউকে স্ত্রীকে হারাম বলতে চাইলে বলতো তুমি আমার মায়ের মতো, অর্থাৎ এর দ্বারা তালাক মোরা
তো ওই মহিলা সাহাবী তিনি রসুলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে বলছেন যে তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো, তাহলে তো আমি তালাক হয়ে গিয়েছি মনে হয়, এর হুকুম কি?
ওই মহিলা সাহাবী তিনি রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে বলছেন যে তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো, তাহলে তো আমি তালাক হয়ে গিয়েছি মনে হয়, এর হুকুম কি?
সকলে তো বলে তালাক হয়ে যায়, এর হুকুমটা আপনি আমাকে একটু বলুন।
তালাক হয়ে যায়, এর হুকুমটা আপনি আমাকে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
সাল্লামের কাছে
এই বিষয়ে তখনও কোনো আয়াত নাজিল হয় নাই, তখনও নতুন কোনো বিধান অবতীর্ণ হয় নাই।
এই বিষয়ে নাযিল হয় নাই, তখনও নতুন কোনো বিধান অবতীর্ণ হয় নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের বিধান অনুযায়ী বলে দিলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের বিধান অনুযায়ী বলে দিলেন,
যেহেতু তোমার স্বামী তোমার সাথে জিহার করেছে, সুতরাং তুমি তালাক হয়ে গিয়েছ, তোমার স্বামীর জন্য চিরতরে হারাম হয়ে গিয়েছো।
জিহার করেছে, সুতরাং তুমি তালাক হয়ে গিয়েছো, তোমার স্বামীর চিরতরে হারাম হয়ে গিয়েছো।
অথবা অন্য রেওয়ায়েতে রয়েছে, আল্লাহর রসুল বললেন, এ বিষয়ে আমার কোনো জ্ঞান, আমার কাছে কোনো ওহী আসেনি।
অথবা অন্য রেওয়ায়েত রয়েছে, আল্লাহ রাসূল বললেন, এ বিষয়ে আমার কোনো জ্ঞান, আমার কাছে কোনো ওহী আসেনি।
এই মহিলা রসুলের কাছ থেকে এই কথা যখনই শুনল, যখনই শ্রবণ করলেন, শ্রবণ করার সঙ্গে সঙ্গে কান্নাকাটি করা আরম্ভ করলেন এবং বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন, আমার যৌবন এই স্বামীর জন্য আমি ব্যয় করেছি।
এই মহিলা রসুলের কাছ থেকে এই কথা যখনই শুনল, শ্রবণ করলেন, শ্রবণ করার সঙ্গে সঙ্গে কান্নাকাটি করা আরম্ভ করলেন এবং বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন, আমার জীবন স্বামীর জন্য আমি ব্যয় করেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনটা আমি স্বামীর সংসারে কাটিয়েছি, আমার যৌবন আমি কাটিয়েছি, এখন আমি বৃদ্ধা হয়ে গিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনটা আমি স্বামীর সংসারে কাটিয়েছি, জীবন আমি কাটিয়েছি, এখন আমি বৃদ্ধা হয়ে গিয়েছি, আমার স্বামী আমার জন্য হারাম হয়ে যায়, আমি যদি হারাম হয়ে যাই, আমার বৃদ্ধকালটা কিভাবে কাটবে?
আমার স্বামী যদি আমার জন্য হারাম হয়ে যায়, আমি যদি হারাম হয়ে যাই, আমার বৃদ্ধকালটা কিভাবে কাটবে? আমার সন্তানদের খোরপোশ কে দিবে?
আমার সন্তানদের খোরপোশ কে দিবে?
ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো আমাকে তালাক শব্দ বলে নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো আমাকে তালাক শব্দ বলে নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো সমাধান দিন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো সমাধান দিন।
আল্লাহর রসুল বললেন, আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত নতুন কোনো বিধান না আসবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে এর নতুন কোনো সমাধান দিতে পারবো না।
আল্লাহ রাসূল বললেন, আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত নতুন বিধান না আসবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে এর
আল্লাহর পক্ষ থেকে না আসলে কোনো সমাধান হবে না।
আল্লাহর পক্ষ থেকে না আসলে কোনো সমাধান হবে না।
কেননা নবী বলেন, আল্লাহ যেটা বলান, আল্লাহর হুকুম ছাড়া নবী কোনো কথা বলেন না।
কেননা নবী বলেন, যেটা বলার আল্লাহর হুকুম ছাড়া কোনো কথা বলেন না।
আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার হাবিব
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব তার প্রতি যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ ওহী নাযিল না করি, নিজের চাহিদা অনুযায়ী মন আমার একটা কথাও বলেন না।
তার প্রতি যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ ওহী নাজেল না করি, নিজের নফসের চাহিদা অনুযায়ী মন গড়া আমার নবী একটা কথাও বলেন না। আমার নবী যদি আমার ওহী ব্যতীত নিজের মন গড়া কোনো কথা বলতেন, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর কণ্ঠনালীকে চেপে ধরতাম।
আমার নবী আমার ওহী ব্যতীত নিজের মন গড়া কোনো কথা বলতেন, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কণ্ঠনালী
তাহলে নবী যেটা বলে কার হুকুম, কার কথা বলেন?
যেটা বলে কার হুকুম, কার কথা বলেন?
আল্লাহর কথা বলেন।
আল্লাহর কথা বলেন।
আমরা তো আমাদের কাছে আসলে মন গড়া পারি না, এই কথা বললে মান নষ্ট হয়ে যাবে, মন গড়া একটা কথা বলে দেই, কিন্তু নবী আল্লাহর হুকুম ছাড়া কোনো কথা বলেন না।
তো আমাদের কাছে আসলে মন করা পারি না, এই কথা বললে মান নষ্ট হয়ে যাবে, মন গড়া একটা কথা বলে দেই, নবী আল্লাহর হুকুম ছাড়া কোনো কথা বলেন না।
এইবার এই নারী দেখলেন যে রসুলের কাছে তো এর সমাধান আসলো না, আল্লাহর কাছে কান্নাকাটি করা আরম্ভ করলেন।
এইবার এই নারী দেখলেন যে রসুলের কাছে তো এর সমাধান আসলো না, আল্লাহর কাছে কান্নাকাটি করা আরম্ভ করলেন।
বন্ধুগণ আমার, আমাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় ডাকতে হবে কার কাছে?
বন্ধুগণ আমার, আমাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় ডাকতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহর কাছে চাইতে হবে।
কেননা দেওয়ার মালিককে, আরেকটু আসতে বলেন কে?
কেননা দেওয়ার মালিককে আর একটু আসতে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর কাছে না চেয়ে আমরা চাই মাজারের কাছে। আছে না নাই?
আছে না?
কথা বলুন, আছে না নাই? সন্তান হয় না, মাজারের মাটি এনে পেটে মাখে, নাউজুবিল্লাহ।
সন্তান হয় না, মাজারের মাটি এনে পেটে মাখে, নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
সন্তান দেওয়ার মালিক কে?
সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ। চাইতে হবে কার কাছে?
আল্লাহ। চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহর কাছে চাইতে হবে।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন।
আমার ভাইয়েরা মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন।
এই নারী আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, ও আকাশের মালিক আল্লাহ, আপনার কাছে আমি এইটার সমাধান চাই গো মালিক।
এই নারী আল্লাহ রাব্বুল আলামিনের ফরিয়াদ করলেন, ও আকাশের মালিক আল্লাহ, আপনার কাছে আমি এইটার সমাধান চাই গো মালিক।
আমার স্বামী আমাকে জিহার করেছে, তার মায়ের পিঠের সাথে আমাকে তুলনা দিয়েছে, কিন্তু সকলেই বলে আমি আমার স্বামীর জন্য হারাম হয়ে গিয়েছি।
আমার স্বামী আমাকে জিহার করেছে, তার মায়ের পিঠের সাথে আমাকে তুলনা দিয়েছে, কিন্তু সকলেই বলে আমি আমার স্বামীর জন্য হারাম হয়ে গিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, আয়া হাবিবাল্লাহ, তার কাছেও গিয়েছিলাম, আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের কাছে যখন গিয়েছিলাম তিনিও বলেছেন এই ফয়সালা নতুন কোনো ফয়সালা নাই।
ইয়া রাসূলুল্লাহ, আয়া হাবিবাল্লাহ, তার কাছেও গিয়েছিলাম, আল্লাহর রাসূল এবং আল্লাহর রাসূলের কাছে যখন গিয়েছিলাম তিনি বলেছেন এই ফয়সালা কোনো ফয়সালা নাই, আল্লাহ আপনার কাছে আবেদন জানাইলাম, আপনি আমার এই বিষয়টা বিবেচনা করে ফয়সালা দিন।
আল্লাহ আপনার কাছে আবেদন জানাইলাম, আপনি আমার এই বিষয়টা বিবেচনা করে ফয়সালা দিন। ইয়া আল্লাহ, আপনি যদি আমার এই ব্যবস্থাটা না করেন আমি কার কাছে যাব?
ইয়া আল্লাহ, আপনি যদি আমার এই ব্যবস্থাটা না করেন আমি কার কাছে যাব?
আল্লাহর কাছে যখন কান্নাকাটি করতেছিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ও জিব্রাইল, একটু মুহূর্ত দেরি করো না, তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে ফয়সালা শোনায়া দাও।
আল্লাহর কাছে কান্নাকাটি করতেছিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, মুহূর্ত দেরি করো না, তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে ফয়সালা শোনায়া দাও।
এবং এই মহিলা যেরকম ভাবে আমার কাছে কান্না করছে, আমি আল্লাহর দিলটা, কুদরতি দিলটা নরম হয়ে গিয়েছে, দয়া এসে গিয়েছে।
এবং এই মহিলা যেরকম ভাবে আমার কাছে কান্না করছে, আমি আল্লাহর দিলটা, দিলটা নরম হয়ে গিয়েছে, দয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নারীর ব্যাপার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষের ফয়সালা দিয়ে দিলাম।
আমি আল্লাহ রব্বুল আলামিন এই নারীর ব্যাপার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত অন্য অন্য মানুষের জন্য ফয়সালা দিয়া দিলাম। আমার রসুলকে শোনায়া দেন, আমার রসুল যেন এই নারীকে কোরআনের আয়াত অনুযায়ী যেন ফয়সালা করে দেন।
আমার রসুলকে শোনায়া দেন, আমার রসুল যেন এই নারীকে কোরআনের আয়াত।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ।
আমার আল্লাহ নাযিল করলেন, قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ নবী, এই নারী তার স্বামীর সাথে যে বিবাদ করেছে, এই ঝগড়ার ব্যাপারে তার স্বামী যেই বিষয়টা তার কাছে বলেছে এবং আমি আল্লাহর কাছে যেই বিষয় নিয়ে ফরিয়াদ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু শুনেছি।
হ্যাঁ নবী, এই নারী তার স্বামীর সাথে বিবাদ করেছে, এই ঝগড়ার ব্যাপারে তার স্বামী যেই বিষয়টা তার কাছে বলেছে এবং আমি আল্লাহর কাছে এই বিষয় নিয়ে ফরিয়াদ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনেছি।
ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা, তাদের উভয়ের কথাটা আমি আল্লাহ শুনেছি।
আল্লাহু ইয়াসমাউ তাদের উভয়ের কথাটা আমি আল্লাহ শুনেছি।
ইন্নাল্লাহা সামিউম বাসীর।
ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সর্বশ্রোতা, আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম সর্বদ্রষ্টা।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ সর্বশ্রোষ্ঠ, আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম সর্বদ্রষ্টা।
আমি আল্লাহ সব কিছু শ্রবণ করি।
আমি আল্লাহ সব কিছু শ্রবণ করি।
পৃথিবীর ভিতরে শুধু নয়, আপনি কোথায় যাবেন, তবলিগ জামাতের ভিতরে বয়ান শুনেছেন, সমুদ্রের নিচে একদম গভীর তলদেশের ভিতরে পাথরের উপরে যদি একটা পিপিলিকাও যদি হাঁটে, ওই পিপিলিকার হাঁটার শব্দটাও শোনেন আমার আল্লাহ।
পৃথিবীর ভিতরে শুধু নয়, আপনি কোথায় যাবেন? তাবলীগ জামাতের বয়ান শুনেছেন, সমুদ্রের নিচে একদম তলদেশের ভিতরে পাথরের উপরে যদি একটা যদি হাঁটে, ওই পিপিলিকার হাঁটার শব্দটাও
কথা কন ঠিক কিনা বন্ধুগণ আমার?
ঠিক কিনা?
আমার আল্লাহ সব কিছু শোনেন।
বন্ধুগণ আমার, আমার আল্লাহ সব কিছু
আল্লাহর কাছে যখন আমরা চাই, আমার আল্লাহ সব কিছু শুনতে পান।
শুনতে পান।
আমার আল্লাহ রব্বুল আলামিন সেই অনুযায়ী আমার আপনার উপরে ফয়সালা করেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই অনুযায়ী আমার আপনার উপর ফয়সালা করেন।
আমার আল্লাহ সব কিছু দেখেন।
আমার আল্লাহ সব কিছু দেখেন।
আপনি যদি পানির নিচে যান, সেখানেও আমার আল্লাহ দেখেন।
আপনি যদি পানির নিচে যান, আমার আল্লাহ দেখেন, ঘরের ভিতরে আমার আল্লাহ আপনাকে দেখতেছেন।
ঘরের ভিতরেও যদি থাকেন, আমার আল্লাহ আপনাকে দেখতেছেন। এই কথাটা যেই ব্যক্তি চিন্তা করবে, ওই ব্যক্তি কখনো গুনার কাজ করতে পারে না।
এই কথাটা যেই চিন্তা করবে, ওই ব্যক্তি কখনো গুনার কাজ করতে পারে না।
কেননা আপনি ঘরের ভিতরে দরজাটা বন্ধ করে যখন গুনার কাজ যখন আপনি করবেন, তখন চিন্তা করবেন ঘরের ভিতরে দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না।
কেননা আপনি ঘরের ভিতরে দরজাটা বন্ধ করে যখন গুনার কাজ যখন আপনি করবেন, তখন চিন্তা করবেন ঘরের ভিতরে দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না।
তিনি কে? তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ, কখনো ফাঁকি দিতে পারবেন না।
আল্লাহর চোখকে কখনো ফাঁকি দিতে পারবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব কিছু আমি শুনি, সব কিছু আমি দেখি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব কিছু আমি শুনি, সব কিছু আমি দেখি।
সুতরাং এই নারী যেরকম ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহর কাছে বলেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার বিষয়টা দেখেছি এবং আমি আল্লাহ কুদরতি কান বাজায়া শুনেছি।
সুতরাং এই ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহর কাছে বলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বিষয়টা দেখেছি এবং আমি আল্লাহ কান বাজায়া শুনেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
এইবার আমার আল্লাহ কি ফয়সালা দিলেন? এইবার ফয়সালা শুনবেন।
কি ফয়সালা দিলেন? এইবার
ফয়সালা কি শুনবেন?
ফয়সালা কি শুনবেন?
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 বেজার হচ্ছেন আপনারা?
বেজার হচ্ছেন আপনারা?
বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, দ্বিতীয় নাম্বার আয়াতে চলে যায়, আল্লাযীনা ইযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম।
চলে যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা তাদের স্ত্রীর ব্যাপারে তারা জিহার করে, অর্থাৎ মায়ের সাথে মাহরামের সাথে সাদৃশ্য করে, আল্লাহ রব্বুল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাদের স্ত্রী ব্যাপারে তারা জিহার করে, অর্থাৎ মায়ের সাথে মাহরামের সাথে সাদৃশ্য করে।